কাঁঠালের সাতটি অজানা গুণ। কাঁঠালে থাকা ভিটামিন C শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন, যা হাড় শক্ত করে ও রক্ত তৈরিতে সহায়তা করে। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজমে সহায়ক ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কার্যকর। কাঁঠালে থাকা ভিটামিন বি ছয় স্নায়ুতন্ত্রের জন্য ভালো এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। যদিও মিষ্টি, কিন্তু এতে ফ্যাট কম ও ফাইবার বেশি, ফলে পেট ভরলেও ওজন বাড়ায় না। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন এ ত্বকের বয়সজনিত ক্ষয় রোধ করে ও ত্বকে গ্লো আনে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।